হাইমচরে দুদিনব্যাপী ইসালে সওয়াব মাহফিলের পরামর্শ সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চাঁদপুর হাইমচর উপজেলার দক্ষিন আলগী মাওলানা নুরুজ্জামান জিয়াউন্নিসা হাফিজিয়া মাদ্রাসার দুদিনব্যাপী পঁয়ত্রিশতম ইসালে সওয়াব মাহফিলের পরামর্শ সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সাতাশ জানুয়ারি সকালে দক্ষিন আলগী মাওলানা নুরুজ্জামান জিয়াউন্নিসা হাফিজিয়া মাদ্রাসায় এই পরামর্শ সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন মাদ্রাসা সভাপতি আলহাজ হজরত মাওলানা আমিনুল্লাহ। দক্ষিন আলগী মাওলানা নুরুজ্জামান জিয়াউন্নিসা হাফিজিয়া মাদ্রাসার সেক্রেটারি বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী ডক্টর মোহাম্মদ সলিমুল্লাহর পরিচালনায় বক্তব্য রাখেন উক্ত মাদ্রাসার সিনিয়র সহসভাপতি মাওলানা আহসানুল্লাহ, সহকারী সেক্রেটারি আব্দুল কাইয়ুম, ফরিদগঞ্জ উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ মাহমুদুল হাসান, উপজেলা ওলামা দলের সদস্য সচিব মাওলানা আলাউদ্দিন আনসারী, উক্ত মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী মামুনুর রশিদ পাটোয়ারি প্রমুখ। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলার বিভিন্ন মসজিদের ইমাম ও খতিব এবং মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী বিভিন্ন মসজিদ থেকে আগত সভাপতি, সেক্রেটারি সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং শিক্ষক সাংবাদিকবৃন্দ। বক্তারা বলেন, এই মাদ্রাসাটিতে দীর্ঘদিন যাবৎ মাহফিল হয়ে আসছে। এবছর দুদিনব্যাপী পঁয়ত্রিশতম ইসালে সওয়াব মাহফিল সফল করার লক্ষ্যে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব এবং সকলের সহযোগিতা করে এই মাহফিলটি সফল করব।
নুরুল আমিন জিহাদি সরমনের খলিফা আর মাওলানা জিল্লুর রহমান ফারুকী সাহেব উনি থাকবেন। তারপরে আপনার ওই যে বেগমগঞ্জের খতিব ও ইমাম জনাব মাওলানা মাহবুবুর রহমান সাহেব এবং স্থানীয় লোকজন তো আছেই। আর লাস্টের দিন আমরা আবার রাসূল থাকবো প্রধান অতিথি, তারপরে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কারি কারি গোলাম মোস্তফা, উনি গোল্ড মেডেলিস্ট, সংসদে তিরিশ বছর পর্যন্ত কোরআন তেলাওয়াত করছেন, মাঝখান দিয়ে সতেরো বছর পারেন না। উনি সারা বিশ্বের মধ্যে পাঁচ কোরআন তেলাওয়াত, উনি আসবেন এখানে। আগে যখন কারি ওবায়দুল্লাহ সাহেব আসছে না, কারি ওবায়দুল্লাহ সাহেবের এক নম্বর ছাত্র উনি কারি গোলাম মোস্তফা, উনি আমাদের দাওয়াত দিচ্ছে, উনি আসবেন। এবং আরো আমরা দু একজন আন্তর্জাতিক মানের, আর আমরা তবরকের ব্যবস্থা করতে চাই। আপনারা কি বলেন? আমরা তবরকের ব্যবস্থা করব। আর লাস্টের দিন আমরা মাহফিলটা চিন্তা করতেছি, এটা আমাদের প্রস্তাব, আপনারা সিদ্ধান্ত দেবেন। রাত্র দুইটা তিনটার সময় যদি আমরা তবরক দিয়ে বিদায় করে দেই, তো সারাদিন সারা দোয়া শুনে রাত্রে গিয়ে বন্ধ কালা করে হয়, কথা বলছেন? এই জন্য আমরা চিন্তা করছি যে না, সারা রাত নামাজ হবে, ফজর নামাজ পড়িয়া জামাতের নামাজ পড়ে ওই কাতারের মধ্যে আমরা তবরক দিই, কেমন হয়? কি বলেন আপনারা, কি বলেন? এই নিয়ম করতেছেন যে ফজর নামাজ জামাতে হবে, ওই জামাতের মধ্যে জামাত শেষ হলে মোনাজাত হবে, মোনাজাতের মধ্যে আমরা তবরক দিই।
উপস্থিত আছেন মাদ্রাসার দায়িত্বশীলগণ, ইন্তেজামিয়া কমিটির সদস্যবৃন্দ এবং অত্র এলাকার আমার বাবার বয়সী, চাচার বয়সী বা ভাইরা যারা আছেন, আপনাদের সকলের প্রতি আমি আমার পরিবারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এটাকে ওইভাবে গুরুত্ব দেয় না মানুষ, তখনই এটার গুরুত্ব দেয় যখন এটা মালা হিসেবে পরিগণিত হয়। আর এই মাদ্রাসাটি হলো একটি সুতা, আর আপনারা আপনারা হলেন ফুল।